আচ্ছা বড় ভাই, কয়টা বাজে?
কমো না।
কে কি হসে, কইলে কি হবে? আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমি মোবাইলটা দেখবার পারিচ্ছি না। কন না কেন, কয়টা বাজে?
তাও কমো না।
কিসক কবেন না, সমস্যা কি?
আমি আপনি টাইম কই, তারপর হবে কি আপনি আমাকে বড় দেখে একটা ধন্যবাদ দিবেন। ধন্যবাদ দেওয়ার পর এ কথা সে কথা, ভালো একটা পরিচয় হবেন আমার সাথে। মাঝে মাঝে রাস্তার দেখা হবে, তখনও ভালো ভালো কথা কবেন। ইনকে করে আস্তে আস্তে হবে কি আপনার সাথে আমার ভালো বন্ধুত্ব তৈরি করে ফেলে দিবেন আপনি। তারপরে আমি করবো কি, একদিন আপনি আমার বাসার দাওয়াত দেবো। দাওয়াত দিবার লিয়ে যা, আমার বাড়ির যে সুন্দরী বউ আছে তার সাথে আপনি করবেন কি, ট্যাঙ্কি মারবেন। ট্যাঙ্কি মারে বউক পাগলা করে পরকিয়া করে আমার বউক ভাগেলে চলে যাবেন। তা আমার মান সম্মান তখন কুড়ি থাকবে, সব ধুলার সাথে মিশে যাবে। সেজন্য করছি কয়টা বাজে কম না।
শালা, এই লোক তো আচ্ছা লোক। আমি টাইম শুনবার চানো, আর ই এত কিছু ভাবে লিল। আমিও নাছোড়বান্দা, আমিও ছাড়িচ্ছি না, আমিও টাইম শুনে ছাড়মো। দাঁড়া, টাইম কবেন না তো? আমি কিন্তু ছাড়মো না, আপনি কাছে টাইম শুনেই ছাড়মো। আর যদি না কন, আমি কিন্তু আপনি পিছে পিছে আপনি বাড়ি পর্যন্ত যামো। যে বাড়ি ঢুকবেন, আমি বাড়ির সামনে খাড়ায় থাকবো। তখন আপনি বউ যখন বাড়াবি বারান্দাত, বউ হাই হ্যালো দিমু, যে ভালো সম্পর্ক হয়ে যাবি। হতে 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 একদিন প্রেম হয়ে যাবি। প্রেম হওয়ার পর আপনি বউকে আমি ভাগিলে চলে যাবো। তখন আপনি মান সম্মান করে থাকবি। তাই এখনো ভালো করে করছি, কয়টা বাজে কন, না হলে কিন্তু আপনি খবর আছে।
শালা, কি একটা বিপদ লয়, কথা তো ঠিকই আছে।
উঙ্কা বিড়বিড় করে কি করছেন? এখনো ভালো করে করছি, কন কয়টা বাজে?
ভাই, রাত 10টা 15 বাজে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিয়েন।
আপনাদের মতো ঘাড় তেরা লোকক ইনকা করে মাইনকা চিবাত ফালান লাগে, বুঝছেন? চাচা এটি মেলাক্ষণ ধরে দেখি বসে আছে, দেখি তো চাচাক বোকা বানান যায় নাকি। চাচা, কেঙ্কা আছেন?
কে বাবা তুমি? তোমাকে তো আমি চিনবার পারনো না।
আমাকে আপনি চিনবার পারবেন না, আমি সবসময় মানুষের উপকার করে থাকি, বুঝছেন? মনে করেন আমি একজন উপকারী বন্ধু।
তা তুমি আমার কি উপকার করবা শুনি?
মনে করেন আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন, এই সামনের রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছে লটারির টিকিট বেচতে বেচতে। আপনার কাছে লটারির টিকিট কেনার টাকা নাই। আমি করনো কি, আপনি লটারির টিকিট কেনার টাকা দিনও, আপনি উপকার করনো। আপনি ওই টাকা দিয়ে করলেন কি, ওই লটারি একটা কিনলেন, কিনে পরের দিন ধরেন ড্র হলো, ড্র হয়ে আপনি 1 কোটি টাকা পেলেন। এখন ঘটনা হচ্ছে, আমি যে আপনি উপকার করনো, সেই উপকারের টাকা দিয়ে আপনি কোটিপতি হয়ে গেলেন, বাড়ি গাড়ি করলেন, অনেক কিছু করলেন। তো এক কাম করেন, ওর থেকে আমার 1000 টাকা দেন, আর কোনো কিছু দরকার নাই, ওর থেকে 1000 টাকা দেন, আমি চলে যাই।
কুটি, কিছুই তো পাইনি।
আরে মনে করেন পাছেন, এখন আপনি পকেট থেকে 1000 টাকা দেন, আমি যাই।
হ্যাঁ, চরম ধান্দাবাজ, বুঝছি। এক ক্যাঙ্গা করে ঠিক করা লাগে আমিও জানি, দাঁড়া।
চাচা কমা বিড়বিড় করে কিবা করছে, চাচাক মনে হয় বোকা বানান পারছি, টাকা পাতেও পারি।
শোনো বাবা, আমি তো কোটিপতি হয়ে গেছি, তাহলে বাড়ি গাড়ি সব বানাছি। তো এক কাম করো, আমার বাড়ি গাড়ি যা আছে সব তোমার নামে লিখে দিচ্ছি, তুমি আমাকে 2000 টাকা দাও।
কুটি আপনি বাড়ি গাড়ি? আপনি বাড়ি গাড়ি তো কিছুই নাই।
সব দেখবার পারবো, আগে 2000 টাকা দে, আর না হলে কোবান কিন্তু এরাও মাটিত পড়বি না। আমি লোকজন ডাকতেছি, 2000 টাকা দে, না হলে কিন্তু তোর খবর আছে। ধান্দাবাজি না সব জায়গা।
শালা বোকা বানাবার যে আমি নিজেই তো বোকা হয়ে গেল। কাকা থাকেন, আমি গেনু, আমার কাম আছে।